আমাদের ঝিলের পাড়ে লাইন বরাবর অনেক পেঁপে গাছ বসিয়েছে। দাঁড়াও, আমি তোমাদেরকে দেখাবো সেই পেঁপে গাছগুলো, আর দেখাবো যে কত বড় বড় আর কি তাতে পেঁপে হয়েছে। তো দেখছিলাম যে বেশ অনেকগুলো গাছে পেঁপে হয়েছে, তাও আবার অনেক বড় বড় কাপড় বস্তা এইসব দিয়ে ঢাকা রয়েছে। না ঢাকা দিলে পরে তো ওই পাখি এসে মানে ঠোঁট দিয়ে একটু ঠোকর দিয়ে গেল, না পারবে বিক্রি করতে আর না পারবে খেতে আর কি। ওই পাখি খাওয়া জিনিস না মা আর কি তেমন একটা আমাদের খেতে দেয় না, পেয়ারাও খেতে দিত না, আর পেঁপে তো খেতেই দেবে না।
তো চলো আমি তোমাদেরকে দেখাই আমাদের সেই পেঁপে গাছগুলো। আর এই যে ঝিলের পাশে রয়েছে একটা জামরুল গাছ, আর তার পাশেই রয়েছে একটা জলপাই গাছ। আর এই যে এখান থেকে শুরু হচ্ছে পেঁপে গাছ, এখানে কিন্তু প্রায় অনেকগুলো পেঁপে গাছ রয়েছে। এই যে তোমাদেরকে বললাম না কাপড় দিয়ে ঢাকা রয়েছে, গাছগুলো দেখতে একটু ছোট ছোট আর একেবারে কিন্তু সরু সরু। গাছে দেখেছো পেঁপে হয়েছে কি বড় বড়। তো আমি না একটু বস্তা উঁচু করে করে দেখছিলাম যে গাছে পেঁপে পেকেছে কিনা, যদি পেকে থাকে তাহলে পরে নিয়ে চলে যাবো আর কি।